তো তারপরে চলে এসেছি আমরা সাপের কাছে। জায়গাটা পুরো কাঁচ দিয়ে ঘেরা। তো এখানে আছে বিশাল বড় অ্যানাকোন্ডা সাপ, বিশাল, ওরে বাবা, এই দেখুন বিশাল বড় অ্যানাকোন্ডা সাপ। তো এটাই দেখি কি আর করব। তো তারপরে পাখির কাছে চলে এলাম। তো পাখিদের না বাইরে থেকে ভালো বোঝা যাচ্ছে না ফোনের মধ্যে। তো আর এদিকে ফুল, আবার কি অপূর্ব অপূর্ব ফুলগুলো, কালারিংগুলো এত ভালো লাগছে, দারুণ লাগছে কালার কালার। তো এই দেখুন, তারপরে আবার এখানে হাতি, এই হাতিটা ঘরের ভেতর থেকে বেরিয়ে আসছে। যাই হোক, ভালো বলতে হয়, আমাদেরকে মানে দেখে বেরিয়ে আসছে। ও ছিল ঘরের ভেতরে, আসলে এইটাকে খেতে দেওয়া হচ্ছে তো, ওই জন্য ও মাল চলে এসেছে। আর তারপরে আবার এদিকে চলেছি, এইখানে দুটো সিংহ দেখি না ঘুমাচ্ছে। তো আমরা এমন টাইমে এলাম বেশিরভাগ জন্তুরাই ঘুমাচ্ছে, কী আর করা যাবে। তো এই যে সাদা ময়ূর, ময়ূরী সব ঘুরে বেড়াচ্ছে, বেশি ময়ূর নেই, কমই আছে। তো আমার প্রিয় ময়ূরটা কোথায় গেল? আমার প্রিয় ময়ূর এই যে, এইটা হচ্ছে আমাদের একদম প্রিয় ময়ূর। সাদা ময়ূর ভালো লাগে না, এই ময়ূরটাই ভালো লাগে। তো এই যে পাখিগুলো বাইরে থেকে অত ভালো বোঝা যাচ্ছে না, আর পাখিগুলোর কী নাম আমি ভুলে গেছি, বলতে পারবো না, আমার ভুল হয়েছে। লেখাগুলোও যদি ভিডিও করে নিতাম ভালো করতাম। নেটের মানে বাইরে থেকে তো বোঝা যাচ্ছে না ফোনে অত ভালো। এই যে এগুলো কি সুন্দর দেখতে, কি দারুণ পাখিগুলো, অপূর্ব লাগছে। এই যে এই একটা কি সুন্দর, কি সুন্দর। এই যে ময়ূখ, পাপড়ি সব। আর এইখানে এই পায়রাটা আবার কি অপূর্ব, পেখম, কি সুন্দর পেখম, পেখম নয় কি ঝুঁটি, ঝুঁটি কি সুন্দর।
আমি ওগুলোকে দেখে ইয়ে ভেবেছিলাম, পাখি ভেবেছিলাম।
তারপরে সজারুর কাছে চলে এসেছি। সজারুকে তো দেখছি যে ঘুমাচ্ছে, মানে আমরা এমন টাইমে এলাম আমাদের ভাগ্যটাই খারাপ, বেশিরভাগ জন্তু জানোয়ার সব ঘুমাচ্ছে। কী আর করব, ঘুমন্ত অবস্থাতেই দেখে যায়। আমি তো ভেবেছিলাম দেখতেই পাবো না। তো আমরা একটু রেস্ট নিচ্ছি, অনেক হাঁটা হয়ে গেছে।
ঝিলের ধারে দেখতে পাচ্ছি, ঝিলের ধারে দাঁড়িয়ে আছি, কিন্তু এই ঝিলটায় একটাও পাখি নেই। আগে আগে প্রচুর পাখি আসতো, এখন তো একটাও পাখি নেই। এই নিয়ে আমি 3 বছর এলাম। ছোটোবেলায় একবার এসেছিলাম। আর এই যে ওইখানে বাঘটা, এই বাঘটাও আমাদের দিকে পেছন ঘুরে বসে আছে, কেউ আমাদের মুখ দেখাবে না। এ যা হোক আমাদের মুখ দেখাচ্ছে, বাবা এ যা হোক দয়া করেছে, আমাদের দিকে মুখ ঘুরে বসে আছে। আহা আফসোস করছে। আর এই নিয়ে উফ, ইনি যা মানে কি বলবো, এই একটা মাত্র জন্তু দেখলাম যে হাঁটছে, এ আর হাতি। তো যা হোক আমাদের জীবন ধন্য হয়ে গেল, আমাদের আশাটা সাকসেস হলো আর কি। ভাবছিলাম তো মনে হয় সবাই ওই ঘুমাবে না হয় বসে থাকবে। আর এখানে এত ভিড়, উফ কী কষ্ট করে যে আমি দেখেছি তার ঠিক নেই। বিশাল ভিড়, বিশাল ভিড়। আমি তো ফোনের মাধ্যমে দেখেছি। আর এই যে এই চিতাবাঘটাকে আমি তো অরিজিনাল আমি তো মানে দেখতেই পাইনি, ফোনে শুধু হাত বাড়িয়ে হাত তুলে ভিডিও করে নিয়েছি। আর ময়ূখের বাবাই তো আসেইনি। আর এই জায়গাটা এত দারুণ, কি সুন্দর সুন্দর যে গাছ ফুলগুলো কি বলবো, আর দারুণ জায়গাটা। এইখানটায় এসে মানে মনে হচ্ছে আর যাব না, আর পৃথিবী ঘাড়ে করে নিয়ে আছে। উফ কি দারুণ।